তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার টি ডিজাইন ফ্যাক্টরি। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার রাস্তা। তো এটা এখানে আপনার মোড়, রাস্তার মোড়। তো এটা হচ্ছে আপনার রাস্তা, এখান থেকে ঢালাই রাস্তা থেকে আপনার এটা আপনার ইটের সোলিং রাস্তা। বন্ধুরা, এই যে পিচ রাস্তা থেকে আপনার এই শাখা আপনার রাস্তা এটা, হ্যাঁ, এর সাথে আপনার ছোটো পিক আপ, লরি সব কিছুই যাওয়া আসা করে। এটা হচ্ছে আপনার সোলিং রাস্তা। তো এটা এই রাস্তা নিয়ে হচ্ছে আপনার পাঁচ ঘন্টা জমি। তো এর আশেপাশে আপনার ভাড়া চলে। এই যে দেখেন এখানে আপনার রুম করা আছে, হ্যাঁ, অনেকগুলো। এই যে এখানে বাসা, নতুন বাসা করতেছে। তো এখানে আপনার রুম ভাড়া চলে। এখানে আপনার রুম ভাড়া হচ্ছে আপনার পঁচিশশো টাকা, তিন হাজার টাকা। অ্যাটাচ রুম হলে আপনার তিন হাজার। তো জায়গাটা হচ্ছে আপনার এই রাস্তা নিয়েই। তো বন্ধুরা, টি ডিজাইন থেকে আপনার হাইটে আসতে এই মানে এই সোলিং রাস্তা পর্যন্ত হাইটে আসতে আপনার সময় লাগে এই দশ থেকে পনেরো মিনিট সময় লাগে হাইটে আসতে। আর অটো দেওয়া চাইলে অটো দিয়ে আসতে পারবেন। তো এই যে দেখেন বাসা বাড়ি দুই সাইডে বাড়ি করা আছে। তো এই রাস্তা দিয়ে আপনার লরি, তারপর ছোটো পিক আপগুলা চলতে পারে। হ্যাঁ, দুই সাইডে আপনার বাসা বাড়ি আছে। যে এখানে দেখেন রুম নতুনভাবে রুম করা হচ্ছে। হ্যাঁ, এখানে আপনার রুম ভাড়া চলে, বাসা বাড়ি আছে, সব কিছু আছে। তো এখানে দেখেন যে আপনার রুম করছে। তো তো এটা হচ্ছে আপনার জায়গা। হ্যাঁ, এখানে আপনার পাঁচ ঘন্টা জমি আছে। তো এইটা রাস্তা নিয়ে একদম প্রাইভেট কার আসবে, ছোটো পিক আপ আসবে, তারপর লরি আসবে, সব কিছু আপনার এখানে আসবে। দেখি এটা হচ্ছে আপনার পাঁচ ঘন্টা জায়গা।
এদিকে সাইডা দশ ইঞ্চি গাঁথনি।
আর এদিকে আপনার সাইরা দশ ইঞ্চি গাঁথনি করছে। তো এটা হচ্ছে আপনার জায়গা। এখানে এখানে আপনার পাঁচ ঘন্টা জায়গা। তো এইখানে আপনার দুই সাইডে রুম করতে পারবেন। হ্যাঁ, মাটি টাটি তোলা আছে, বালু ফালানো আছে, কোনো কিছু ইয়া করতে হবে না। এখানে আপনার পিলারও গাড়া আছে। হ্যাঁ, বাসার কাজ ধরবেন পিলার থেকে। তো এটা হচ্ছে আপনার রাস্তা নিয়ে, হ্যাঁ, আপনার দশ ফিট ইটের সোলিং রাস্তা নিয়ে এই জায়গাটা। তো জায়গাটা আপনার লম্বা লম্বি, কিন্তু এখানে আপনার দুই সাইডে রুম কইরা আপনার এই ভাড়া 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 নিতে পারবেন ইচ্ছা মতো। হ্যাঁ, ভাড়া দিতে পারবেন, ভালো একটা অ্যামাউন্ট আপনারা ভাড়া দিতে পারবেন। এখানে আপনার ভাড়া চাহিদা আছে। হ্যাঁ, এবং এর সাথে আপনার এই এর সাথে আপনার এক সিরামিক্স ফ্যাক্টরি, তারপর আপনার টি ডিজাইন, হ্যাঁ, তারপর আপনার তাকুয়া ফ্যাক্টরি, আরও তিন চারটে ফ্যাক্টরি আছে এর সাথেই। তো এখানে আপনার ভাড়া চলে।
তো যারা আপনারা এটা দেখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ আপনার এটা হচ্ছে আপনার এটার মূল্য হচ্ছে আপনার গুন্ডাপটি দশ লক্ষ টাকা। হ্যাঁ, মূল্যটা আপনার আলোচনা সাপেক্ষ। তো এখানে আপনার পাঁচ গুন্ডা জমি আছে, পাঁচ গুন্ডা হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ লক্ষ টাকা। তো দামটা আপনার আলোচনা সাপেক্ষে। তো যারা কিনতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।